ওরে যার আছে যত বেশি, ওরে তারে দাও তোমার খুশি গো। ওরে আমারে দিও না তুমি ফাঁকি, আমারে দিও না তুমি ফাঁকি। গোলপাতারি ঘরের খোদা তুমি আসবা নাকি আমার এই ভাঙা ঘরে রে মাওলা, তুমি আসবা নাকি? ওরে আমার গোলপাতারি ঘরে, ওরে আষাঢ় মাইশা পানি পড়ে রে। ওরে আমার গোলপাতারি ঘরে, ওরে আষাঢ় মাইশা পানি পড়ে রে। ওরে মাটির দেহ খড়ের গাজায় ওরে আমি শুইয়া থাকি। ওরে আমার মনের যত আশা নিয়া ওরে খোদা তোমায় ডাকি। ওরে গোলপাতারি ঘরে মাওলা তুমি আসবা নাকি আমার এই ভাঙা ঘরে রে দয়াল, তুমি আসবা নাকি? ওরে আমার কেন এমন হইল, ওরে ত্রিভুবনে কেউ না রইল গো। ওরে আমার কেন এমন হইল, ওরে ত্রিভুবনে কেউ না রইল গো। ওরে বলো কত কষ্ট আছে বাকি, ওরে বলো কত কষ্ট আছে বাকি। ওরে গোলপাতারি ঘরে খোদা তুমি আসবা নাকি আমার এই ভাঙা ঘরে রে মাওলা, তুমি আসবা নাকি? ওরে যার আছে যত বেশি, তারে দাও তোমার খুশি গো। ও দয়াল, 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 ওরে যার আছে যত বেশি, ওরে তারে দাও তোমার খুশি গো। ওরে আমারে দিও না তুমি ফাঁকি, আমারে দিও না তুমি ফাঁকি। গোলপাতারি ঘরের খোদা তুমি আসবা নাকি আমার এই ভাঙা ঘরে রে মাওলা, তুমি আসবা নাকি আমার? ওরে গোলপাতারি ঘরে দয়াল, তুমি আসবা নাকি?